আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃষ্টির দিনে খিচুড়ি খাবো। খিচুড়ি খাওয়ার জন্য এখন আমি কি কি সবজি দিচ্ছি সেটা দেখাবো। এখানে বেগুন, মিষ্টি কুমড়া, বেগুন কাটতেছি, বরবটি, দুন্দল, তারপরে আলু। আলু ছিল না, আলু আনা হয়েছে, এই যে আলু। এখানে আলু দেব। এটা সবই মোটামুটি এখন কাটবো সবজি। কি কি সবজি কাটতেছি পরে আবার দেখাবো। এই দেখেন সিম্বার অবস্থা। সিম্বা এখন আমার এই সবজি দেখছে, ওখানে ঘাস টাস আছে কিনা, ঘাস থাকলে ও সব শাক হলেই শাক দেখতে আসে, ওর ভিতর থেকে ওর খাবার কিছু আছে কিনা।
সিম্বারে
হুম, সিম্বার সিম্বার কাজ হইছে শাক সবজি খাবার পরে বাহ বমি। তাও এখন ওই জন্য তারপরে মানে ভয় দিয়ে দিয়ে রাখি, তারাই দেই। আরও একটা জিনিস দেখাই, ও এখন যতক্ষণ আমি এখানে আছি ততক্ষণ বসে থাকবে, আমাকে ছাড়া ও এক সেকেন্ড এখন। এই যে টুনটুনি আমার, ও বাবা এখানেই থাকতে হবে তোমার। হ্যাঁ, মাছ দিলাম, মাছ খাইলো, এখন ওই আমার কাছেই বসে থাকবে। কি কি এখানে দেখাই দিই। আলু, হুম, বরবটি, পেঁপে, মিষ্টি কুমড়া, বেগুন, কলমি শাক, দুন্দল, রসুন পেঁয়াজ সব কাইটে নিলাম। এখন আমি ও ঢেঁড়সও এখানে একটু ঢেঁড়সও দিচ্ছি আঠালো হওয়ার জন্য, আঠালো আঠালো হবে জন্য একটু অল্প ঢেঁড়স, বেশি না, একটু ঢেঁড়স। এগুলো দিয়ে এখন আমি খিচুড়ি রান্না করব। কিভাবে রান্না করব বসাবো দেখাচ্ছি। খিচুড়িতে মুগুর ডাল দেবো। তাহলে এক প্যাকেট ছিল, পুরোটাই ভাজে নিছি, ভাজে রেখে দেয়, আর যতটুকু দরকার ততটুকু দেব।
ভালো করে দেখা।
হুম,
ব্লেন্ডার মেশিনটা ভয় পায়।
যে ডাল, মুসুরির ডাল আর ভাতের চাল। বেশি লাগবে না, তেল দেওয়াটা তো
বাবা আমি এখন তেল দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে।
এখানে গরম মশলা আছে, দারচিনি, এলাচি, লবঙ্গ এবং কালো এলাচ একটা, এই যে সব দিয়ে দিলাম। এখানে কিছুটা সরিষার তেল দেব, অল্প, বেশি দেব না, কিন্তু সয়াবিন তেল দিয়ে সরিষার তেল দিয়ে দুটো দিয়ে মিলাইয়েই পাক করব। হ্যাঁ, এখন রসুন দিয়ে দেব, হাল পেঁয়াজ দিলাম,
ঘুমাইছে।
একটু নাড়া দিয়ে হালকা একটু ভাজা হলে পরে মশলাগুলো দেবো। আদা আর রসুন একত্রে দিলাম, ধইনা জিরা, মরিচের গুঁড়া সামান্য, হলুদ, একটু কষাইয়া তারপরে আমি সবজি দেব।
ধরুন।
না, আমি ই করে তুমি কাজটা শেষ করো।
আচ্ছা
সবজি দিয়ে দিলাম, সবজি হালকা ভাজা করলাম, মশলার সাথে কষাই নিলাম সবজিটা। এখন চাউল দিয়ে দেব। ধরো নিচে আর দেওয়া লাগবে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
উপরে দাও, উপরে দাও,
তুমি দেখো আমার দিকে আমার ধরা হয়েছে কিনা।
এদিকে এদিকে, তুমি এই পেশা একটু উপরে দাও, পুরা কড়াইটা দেখা যাবে।
উপরে উপরে করা তো এরম এই যে তুমি দেখো, ঠিক আছে।
হুম, ঠিক আছে। না, একটু দাও তাহলে। লবণ দিয়ে দেই, লবণ, তাহলে একটু গুঁড়ো, এই যে পানি গরম দিলাম, এটা দেবো খিচুড়িতে তাড়াতাড়ি হওয়ার জন্য। পানিটা কত দিয়ে দিই, তারপর অফ রাখবো না। কালা জিরা ভর্তা করবো, এটা টাইলে নিচ্ছি। ভর্তা আরও কিছু করবো, কিন্তু কালিয়া জিরাটা দেখাচ্ছি না। কাঁঠালের বিচিও ভর্তা দিলাম, আর খিচুড়ি তো হইতেছে, আর ভর্তা চলতেছে। ওই যে কালিয়া জিরা, তার সাথে শুটকি ভর্তাও হবে, রেডি করতেছি। ঘিতে আর তেল দিয়ে পেঁয়াজ ভাজা খিচুড়িতে দেবে, এটার স্বাদ আলাদা হবে। আমাদের খিচুড়ি একদম শেষ, এখন আমরা খাবো সবাই মিলে। এই বৃষ্টির খিচুড়িটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই আমার ভালো লাগবে, কারণ সাবস্ক্রাইব এখন খুবই দরকার। কেউ এখন আর সহজে সাবস্ক্রাইব করে না, কারণ কি জানি না। এখানে এক হাঁড়ি না, আমার দুই হাঁড়ি খিচুড়ি। এটা আর একটু আর একটু হবে। হ্যাঁ না, ওটা এখন দেবো না, এটা একটু তেল দিয়ে দিই, ওটা অল্প তো, ভাজা তেলে একটু ঘ্রাণ আসবে আলাদা। বাস ও ভর্তাটা, ভর্তা কি কি করলাম এখন দেখাই দিচ্ছি। আবার তো কালো জিরা, শুটকি, এখানে চেপা শুটকি, বাঁশপাতা আর পুঁটি মাছ। বাঁশপাতা মাছ যেটা চেপা শুটকি বলে সেইটা, আর পুঁটি শুটকি দুটো মিলিয়ে এইটা ভর্তা। আর এটা কাঁঠালের বিচি, আর ডিমও ভাজবো। অবশ্য একটু ইলিশ মাছ হলে মজার আর শেষ ছিল না। কেমন হয়েছে খিচুড়ি?
অনেক মজা হয়েছে খালা, অনেক মজা,
আলহামদুলিল্লাহ। খাও সবাই, ভর্তা দিচ্ছি দাঁড়াও।
সেই মজা।
এই যে
আহা, ভর্তাটুকু সেই মজা।
আহা হা হা হা, আহারে আহারে, লোকটা গেলে কই আমার? সে ভর্তা হইলেই শুধু আহা আহা করে, আর কিচ্ছু লাগে না। আমার ছেলের খুব মজার খাবার এটা, যেহেতু একটু বৃষ্টিও আছে খেতেও মজা।
আচ্ছা,
নাও আসো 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 আসো, খেতে আসো খেতে আসো বাবা, তাড়াতাড়ি। একটু ভর্তা দেই তোমার আগে।
আমার আমার বৌমার কথা কও, আমার বৌমাও অনেক মজা,
হ্যাঁ বৌমা তো খাবি, সে তো সে এখনই দেখবা নে আহা হা করবে।
অনেক মজা হয়েছে।
আসো
আমার বৌমারও অনেক প্রিয় খাবার।
না, এরেও ভর্তা দিয়ে নেই, মোমরেও ভর্তা দিয়ে নেই, সবাই রে ভর্তা দিব। কাইলে জিরা ভর্তা কি তোমরা খাবা?
ছড়াই দিতে মজা। হুম,
ও ডিম, সাথে ডিম আছে। বাস
আহারে মজা কও, সেই মজা, সেই মজা, অনেক মজা।
অনেক মজা, অনেক মজা। আহ।
সবাই আচার, খিচুড়ির সাথে আচারের তো স্বাদ আলাদাই। সবাই বলতেছে আচার দাও। ওই আমার আম্মা জনেও খাচ্ছে আচার দিয়া।
হ্যাঁ, সেই মজা, অনেক আচারের অনেক টেস্ট।